আজকে আনবক্সিং করে আমি দেখাবো একটি belt condom. এটা হচ্ছে সেই সকল পুরুষের জন্য যারা একবারে শেষ ধ্বজভঙ্গ হয়ে গেছেন, বয়স বেশি হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, এখন আর আগের মতো কাজ করতে পারেন না, জিনিসটা দাঁড়ায় না, খাড়ায় না। দেখেন এটা কতটা সফট, দেখছেন কতটা সফট, নরম, ঠিক আছে, কতটা নরম। আপনার টুনটুনিটা শক্ত থাক নরম থাক, ঠিক এই ফাঁকাটার ভিতরে আপনি ঢুকিয়ে দিবেন। তারপরে এই বেলটার মাধ্যমে ঠিক এইভাবে আমি দেখাই দিই, দেখেন, দেখছেন, এইভাবে ফিট করবেন। কিভাবে ফিট করবেন দেখেন, ঠিক এই গোড়ার মধ্যে এভাবে আয়না, ও দেখেন বেশি জোরে দিছি, ই হয়ে গেছে গা। যাই হোক আবার দিতেছি আমি, খুব সফট তো, এই দেখেন, এইভাবে ঠিক ফিট করেন, এই যে ফিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই বেলটা সুন্দর করে কোমরে ফিট করে নিলে এই জিনিসটা সবসময় আপ হয়ে থাকবে, মানে এরকম থাকবে। আর এটা দেখেন কতটা, দেখছেন অনেক অনেক শক্তি দিয়ে আমি করতেছি, অনেক শক্তি দিয়া, বুঝছেন, কারণ এর ভিতরে তো ই তো ফাঁকা আছে না, এই ফাঁকার কারণে বেশি প্রেশার দিলেন। আর কিন্তু এটা স্বাভাবিক যেই আপনি হাফ ডাউন করবেন, এই হাফ ডাউনের কারণে কখনো কোনো বলটা যাবে না, কোনো প্রবলেম হবে না, বুঝছেন, এরকমই হবে। এটা সবসময় দাঁড়ানো অবস্থায় থাকবে, আপনার যতক্ষণ মন চায় আপনি সময় নিয়ে কাজ করতে পারবেন। এটা একটা belt condom, এটা মহিলারাও ব্যবহার করতে পারে, নিজে নিজে মহিলারা একজনের কোমরে বেঁধে আরেকজনের সাথে আপনার করতে পারবে। এবং ছেলেরা সবচেয়ে পারফেক্ট, ছেলেদের টুনটুনিটা এটার ভিতরে দিয়ে আপনার কাজ করতে পারবে। তো যারা নিতে চান, যারা নিয়ে একবারে শেষ, লাইফ শেষ, মানে এই নাই, আর পূর্বে কখনো মানে সামনে কোনো আশা নাই, তারা এটা ব্যবহার করতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ।